শুভ সকাল বন্ধুরা, আজকে হলো মঙ্গলবার আর আজকে পয়লা বৈশাখ, ওই জন্যই আজকে শুভ সকাল বললাম। অন্যান্য দিন তো গুড মর্নিং বলি, কিন্তু আজকে শুভ নববর্ষ, সেই জন্য ভাবলাম শুভ সকাল বলে ব্লগটা শুরু করি। তোমরা আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। এখন সকাল সাড়ে আটটা বাজে। তো আজকের দিনটা স্পেশাল কিছুই না, প্রতিদিন যেইভাবে দিনগুলো শুরু হয় আজকেও ঠিক সেই একইভাবে ঘরের কাজকর্ম দিয়ে শুরু হয়েছে। শুধু আজকে আমি একটু তাড়াতাড়ি ঠাকুর ঘরে গিয়েছি স্নান সেরে, কারণ বছরের প্রথম দিন তো, ওই জন্য ভাবলাম সংসারের কাজকর্ম আজকে একটু কম করি, তাড়াতাড়ি করে স্নান করে ঠাকুর ঘরে গিয়ে রাধা মাধবের কাছে প্রার্থনা করি যাতে বছরটা ভালো কাটে। তো ঠাকুর ঘরে গিয়ে গোপালের পুজো দিলাম। তবে গোপালকে স্নান করানো, নতুন ড্রেস পরানো এগুলো কিছুই হয়নি। গোপালকে জাস্ট ঘুম থেকে তুলে মুখ ধুয়ে ভোগ দিয়ে তারপরে আমি এই উপরে ঘরে এসেছি, উপরে ঘরে কাজগুলো করতে। ওই যে আজকে তাড়াতাড়ি ঠাকুর ঘরে গিয়েছি, উপরের কাজকর্মগুলো হয়নি, তার মধ্যে আবার আমার এই ঘর মোছার মেয়েটা আসবে না, দু দু তিন দিন আসবে না, ওই জন্য উপরে ঘরে এসে এই উপরের ঘরগুলো এখন গুছিয়ে রাখলাম। এবার আবার ঠাকুর ঘরে যাব, এখন গিয়ে গোপালকে স্নান করাবো, নতুন জামা পরাবো। এমনিতে আমি ভগবান শ্রীকৃষ্ণের একশো আট নাম করলাম, তারপরে শিব ঠাকুরের একশো আট নাম করলাম, সেগুলো আমার ওই সাড়ে সাতটার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। তারপর তো এই উপরে ঘরে আসলাম, এখন নিচের ঘরে চলে যাব। কৃপাকে ডেকে দিলাম, কৃপাকে বললাম তুই ওঠ। আর অর্জুন তো এখনও ঘুমাচ্ছে, অর্জুন কালকে রাতে অনেক দেরি করে ঘুমাচ্ছে।
সপ্তাহখানেক আগে ঠাকুরঘরটা পরিষ্কার করা হয়েছিল, কিন্তু ঠাকুরের আসনের কাপড়টা পাল্টানো হয়নি। ভেবেছিলাম পয়লা বৈশাখের দু একদিন আগে বা পয়লা বৈশাখের দিন ঠাকুরের আসনের কাপড়টা পাল্টাবো, কারণ আগে আগে পাল্টালে আবার নোংরা হয়ে যাবে। তো ওই জন্য পয়লা বৈশাখের দু একদিন আগে ঠাকুরের কাপড়টা পাল্টানোর ইচ্ছে ছিল, কিন্তু গতকাল আবার গেলাম কৃপাকে নিয়ে ডাক্তারের কাছে। পয়লা বৈশাখের দিন তো এই সময় আমাদের এখন সবার দোকানে থাকার কথা, অনেক ভোরবেলা উঠে সমস্ত জিনিসপত্র নিয়ে আমরা এখন দোকানে চলে যেতাম, দোকানে পুজো হতো, কিন্তু এবছর আর সেটা হবে না। ওই যে সেদিন তোমাদের বললাম না, বর্দার ঘরে নাতি হয়েছে, আতুর চলছে, তো ওই জন্য এখন আর পুজো হবে না। ইউটিউবের এক বন্ধু আমাকে জিজ্ঞেস করছিল কেন তাহলে গোপালের পুজো করছি। আসলে এই ব্যাপারটা আমিও ভালো করে বুঝতে পারি না। আমার শ্বশুরবাড়ির লোকজনরা সবাই বলে গোপালের নিত্য পূজা দেয়া যাবে, কিন্তু বৃহস্পতিবারের ঘট বসানো, তারপরে ব্রত, এগুলো কিছু করা যাবে না। তারপর আমি আবার সেদিন জিজ্ঞেস করলাম যে একাদশী কি করা যাবে? বললো যে হ্যাঁ, একাদশীও করা যাবে, কারণ একাদশীও তো একটা ব্রত। আমার শ্বশুরবাড়ির সবাই বলে গোপাল কি এক মাস ধরে না খেয়ে থাকবে, সেই জন্য গোপালের নিত্য পূজাটা চলবে। এই কথাটাই শুনি তাদের মুখে। তবে অনেকেই বলে যে আতুর চললে কোনো পুজো আশ্রয় করতে নেই। আমি তো সবার ছোট, বাড়ির বড়রা যেটা বলে বা বোঝায় সেটাই শোনার চেষ্টা করি। তারা যদি বলতো যে গোপালের পুজো দেয়া যাবে না, ঠাকুর ঘর বন্ধ থাকবে, তাহলে আমি গোপালের পুজো দিতাম না। এখন তারা সবাই ঠাকুর পুজো দিচ্ছে, মানে বড়দার বাড়িতে তো নাতি হয়েছে, সেই বাড়িতে তো নিয়মিত পুজো হচ্ছে। মাঝখান থেকে আমি কি করে গোপালের পুজো দেয়া বন্ধ করি বলো তো? যাই হোক, আমার শ্বশুরবাড়ির যেটা নিয়ম সেটাই আর কি রক্ষা করছি, তারা যেটা বলেছে সেটাই শোনার চেষ্টা করছি। এবার ভালো মন্দ আমি আর কিছু বলতে পারবো না। এখনকার দিনে তো অনেকেই আতুর, অসুচ, তারপরে কাল অসুচ এগুলো কিছুই মানে না, কিন্তু সত্যি কথা বলতে কি আমি জানো তো এই সমস্ত ব্যাপারগুলো না এখনও মানি। এগুলো এখন অনেকের কাছে কুসংস্কার, কিন্তু আমি মনে করি আমাদের হিন্দু ধর্মে হাজার হাজার বছর ধরে যে নিয়মগুলো চলে এসছে সেগুলো এই মাত্র কয়েকদিনের যুক্তিতর্কে থেমে যেতে পারে না। মানুষ এখন যতই এই আতুর, অসুচ, শ্রাদ্ধ শান্তির বিরুদ্ধে যুক্তিতর্ক দাঁড় করাক না কেন, আমি মনে করি এগুলো আমাদের হিন্দু ধর্মের একটা অংশ, এগুলোর পেছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ রয়েছে। আর একটা ব্যাপার খেয়াল করে দেখবে, আমাদের হিন্দু ধর্মে প্রচুর বিধিনিষেধ, আচার নিয়ম রয়েছে, আর সেগুলোর বিরোধিতা আমাদের ধর্মের মানুষরাই করে থাকে। যাই হোক বন্ধুরা, যে যেরকম বুঝবে সে সেরকমভাবে চলবে, সবার বোঝার ধরন তো আর একরকম না। যাই হোক, আমার গোপাল পুজো হয়ে গেল। গোপালকে মন ভরে পুজো দিলাম। আজকে বছরের প্রথম দিন তো গোপালকে নতুন জামা, মালা, পাগড়ি, গয়না সমস্ত কিছু পরিয়েছে, কিন্তু হলুদ রঙের জামাটা গোপালের ছোট হয়েছে, ওটা একটু ঠিক করে দিতে হবে পরে। তো আমার মনে হলো ওই জামাটা পরে থাকলে গোপালের কষ্ট হবে, সেই জন্য আমি আরেকটা নতুন গোলাপি রঙের জামা পরিয়ে দিলাম। এখন পায়েস রান্না করছি, পাশের দুই ঘরে নববর্ষের পায়েস দেব। এবছর আর কাউকে মিষ্টি দিচ্ছি না, এবছর ভাবলাম একটু পায়েস রান্না করে সবাইকে দিই।
আজকে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে, সবটা রান্না করব না, এখানে তো দুটো ইলিশ মাছ রয়েছে, তো কিছুটা ফ্রিজে রেখে দেব। আর ইলিশ মাছ রান্না করব পটল দিয়ে। কৃপা পটলটা কেটে দিয়েছে, পটল দিয়ে প্লেন মাছের ঝোলটা হবে। তেলটা গরম করে নিয়েছে, এবার নুন হলুদ মাখিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিই।
পয়লা বৈশাখের দিন বেশিরভাগ সময় আমাদের বাড়িতে ইলিশ মাছ আসে। প্রতি বছর তো দোকানে পুজো দেয়া হয়, আর দোকান থেকে আসতে আসতে সেই এগারোটা বারোটা বেজে যায়, তারপর তাড়াহুড়ো করে রান্না করতে হয়। এবছর আর সেই সমস্যাটা হয়নি। ইচ্ছে করলে আজকে অনেক কিছুই রান্না করা যেত। পয়লা বৈশাখের দিন তো সবাই একটু ভালো মন্দ খেয়ে থাকে, ইচ্ছে করলে আজকে চিকেন, পোলাও সব কিছুই রান্না করা যেত। প্রতি বছর তো ওই দোকানে পুজো দেয়া হয়, সেই জন্য আর অত কিছু রান্না করা হয় না। কিন্তু আমার ছেলে মেয়ে ওরা আজকে মাংস খাওয়ার জন্য কেউ বায়না ধরলো না, আর সেই জন্য আমিও রান্না করিনি।
পায়েসটা হয়ে গেছে, এবার কাজু কিশমিশ দিচ্ছি। আমরা যখন বাড়িতে পায়েস রান্না করি তখন কাজু কিশমিশ দেই না, কারণ ওরা কেউ কাজু কিশমিশ খায় না, সব আমার পাতে তুলে দেয়, সেই জন্য দেয়া হয় না। আজকে তো পায়েসটা সবাইকে দেবো, ওই জন্য দিচ্ছি। কাজুগুলো একটু ভেঙে দিই, বুঝেছো?
হয়ে গেছে পায়েস। চিনিটা একটু দেখতে হবে, আমি তো বাড়িতে পায়েস রান্না করলে চিনিও কম দিই, কিন্তু ওই যা আজকে সবাইকে দেবো, সবাই তো আর আমাদের মতো চিনি কম খায় না। আর নতুন খুন্তি দিয়ে আমার হেভি রান্না করতে ভালো লাগছে, এখন অবধি ভালো লাগছে। তারপরে দেখি আবার কি অসুবিধা বের হয়। অল্প একটু সময় তো রান্না করলাম, একটু ভারী বুঝেছো, এগুলো কাঠের তো, ওই জন্য হালকা একটু ভারী। কৃপা এখানে হেয়ার প্যাক বানাচ্ছে। এই প্যাক তো আবার আমি জীবনে কোনোদিন দেইনি, আর দেখেছি ইউটিউবে দেখেছি, কৃপাও ইউটিউব দেখেই করছে। এটা কি জানো? এটা ভাত, ভাতকে ব্লেন্ড করেছে, দুধ দিয়ে ব্লেন্ড করেছিস?
দুধ দিয়ে।
ওই যে দেখো দুধের প্যাকেট, দুধ দিয়ে ব্লেন্ড করেছে। তারপরে এর মধ্যে ই ক্যাপসুল দিল।
কি ক্যাপসুল দেবো?
আর কি দিবে এবার বল, কি কি দিবি এবার?
একটু অ্যালোভেরা জেল দেবো।
এই যে অ্যালোভেরা জেল রয়েছে, এটা মেশাবে।
ঠিক আছে, আর কিছু দেবো না, হয়ে গেছে এটা।
তারপরে আর এটা চালের গুঁড়ো না?
এটা মুখে দেবো চালের গুঁড়ো ওই।
ও চালের গুঁড়ো মুখে দিবে, আমি তো ভাবলাম তুই আজকে সবই মনে হয় মাথায় দিবি।
না না,
গাছের অ্যালোভেরা জেলটা দিলি না কেন?
এটা মানে তুলে আনতে ইচ্ছে করছে না, আর এটাতে চন্দন ফন্দন রয়েছে একেবারে, ঠিক আছে।
ও আলসেমি করে আনিস নি।
হ্যাঁ,
ভাত মাখবে আজকে কৃপা মাথার মধ্যে। ছি, তুই আজকে ভালো করে মাথা ধুবি।
তুমি মুখেও হাত মেখেছো।
মুখে ভাত মাখা, মুখের ইটা তো ভাতটা তো উঠে যায়, আর চুলে দিলে সেটা কি সহজে উঠতে চায়?
হ্যাঁ, উঠে যাবে সাথে।
এই বেশি করে তুই মাথায় আজকে জল দেবি, তোর আবার কিন্তু ঠান্ডা লাগবে, আমি আগে থেকেই বলে রাখলাম। অর্জুনের জন্য ভাজা ভাত রান্না করলাম, ফ্রিজের মধ্যে একটু মাছের ডিম আর একটু চিংড়ি মাছ ছিল, সেটা দিয়ে এই যে ভাজা ভাত করে দিয়েছে। ও তো খাবে না ইলিশ মাছ। আর ইলিশ মাছের ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি, এই দেখো, এই হলো ইলিশ মাছ, একটু ধনে পাতা দিয়েছি। ঝোল একটু কম হয়ে গেছে, আর একটু ঝোল হলে ভালো হতো, যাই হোক আর কি করা যাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন এই দুই ঘরে পায়েসটা দিয়ে আসবো। আর সকালবেলা আমাকে যে রসগোল্লা দিয়ে গিয়েছিল, এখন মাত্র দেখো দুটো রসগোল্লা পড়ে আছে, বাদবাকি রসগোল্লা সব খাওয়া হয়ে গেছে। আর আজকে হলো পয়লা বৈশাখের পরের দিন, গতকাল আর ব্লগটা করা হয়নি। ভোরবেলাতেই বড়দি চলে এসছে, ওই প্যাথোলজি থেকে লোক এসছে তো, বড়দির ব্লাডটা নিয়ে যাবে আর কি, বড়দির ব্লাডটা টেস্ট করা হবে, বড়দির শরীরটা ভালো নেই। চৈত্র সংক্রান্তির দিন আমি ছর্দির বাড়িতে গিয়েছিলাম, সেই সময় ছর্দি আমাকে বলল বড়দির শরীরটা ভালো নেই, বড়দিকে একটা ভালো ডাক্তার দেখাতে হবে। তো আমার বরকে এসে বললাম যে তুমি একটু বড়দিকে ভালো ডাক্তার দেখিয়ে দিও। ওই কারণেই বড়দি ভোরবেলাতে এসছে, খালি পেটে রক্ত দিতে হয় তো। তো যাই হোক, বড়দির রক্ত নেওয়া হয়ে গেছে। আর এখন বড়দি আমার মেয়ের উপরে ডাক্তারি করছে। কৃপা তো মাঝে মধ্যেই অসুস্থ হয়ে পড়ে, ওই জন্য বড়দি বলল যে ওর হয়তো নজর লেগেছে, তো আমি একটু ঝাড়ফুঁক করে দিই। আগের দিনে বয়স্ক মানুষরা আর কি যা বলে থাকে, তা আমি বললাম ঠিক আছে করো।
আমি যদিও ঝাড়ফুঁক বিশ্বাস করি না, বড়দি এইসব করছে আর আমি পাশে বসে বসে তো ভিডিও করছি আর হাসছি।
দাঁড়াও, ওর ইয়ে আসতে পারবে না, ও আসতে পারবে না। ও হয়ে গেছে বদ্দি তোমার ঝাড়ফুঁক। এই নাও বদ্দি তোমার দক্ষিণা নাও, এই নাও বদ্দির দক্ষিণা। এখন পৌনে দুটো বাজে, একটা থেকে দেখো কি বৃষ্টি হচ্ছে। এমনি কোনো হাওয়া দেয়নি, ঝড় দেয়নি। পয়লা বৈশাখের আগের দিন তো খুব হাওয়া দিয়েছিল, ভেবেছিলাম বৃষ্টি হবে কিন্তু হয়নি। আর আজকে এমনিতেই মেঘ করে ঝুপ করে বৃষ্টি নামলো, জোর বৃষ্টি হয়েছে, পৌনে এক ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো একদম জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হওয়াতে আমার ওই গাছগুলো দেখো গোড়া থেকে একদম সব বেরিয়ে গেছে, ওই যে মাটি থেকে বের হয়ে গেছে। এগুলো কালকে আবার ঠিক করে দিতে হবে। আমি মনে মনে ভাবছি বৃষ্টি হচ্ছে ভালোই হয়েছে, গাছগুলো একটু বৃষ্টির জল পাবে। ও বাবা, এখন জানলা দিয়ে দেখি গাছের ওই দশা। বৃষ্টি হলে হেভি ভালো লাগে, বৃষ্টি হলে একটা বেশ ওই কেমন একটা গন্ধ আসে না বৃষ্টির জলের, ওইটা আমার খুব ভালো লাগে। একটু যদি বেগুন গাছ, লঙ্কা গাছ, এখানে যদি একটু বৃষ্টির জল দেওয়া যেত ভালো হতো। ইস, একটা বালতি গিয়ে পেতে রাখলে না ভালো হয়, বুঝেছো? সেই জলটা এখানে দিয়ে দিতাম, কিন্তু আমি এখন বৃষ্টিতে ভিজবো না। গতকালকে তো আর ঠিক করে ব্লগটা করতে পারলাম না, শরীরটা খারাপ লাগছিল। ঠাকুরঘর থেকে যখন বের হয়েছি সেই সময় থেকেই দেখছি শরীরটা খারাপ লাগছে। আমি তো ভাবছিলাম রান্নাই করতে পারবো না, যখন রান্না করছিলাম সেই সময় কিন্তু আমার খুব ভালো শরীর খারাপ, তাও ওই রান্না কে করবে সেই জন্য আর কি রান্না টান্না করছি। আর শুধু ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে আমি গিয়ে শোবো। ওই প্রেশার লো হয়ে গিয়েছিলো তো ওই জন্যই মাথাটা ঘোরাচ্ছিল। মাঝে মধ্যেই এখন এই জিনিসটা হচ্ছে, ওই প্রেশারটা লো হয়ে যায়, তারপর নার্ভেরও কিছু সমস্যা। আর এই মানে এই মাঝ বয়সে আসলে এই ধরনের সমস্যাগুলো দেখা দেবেই। আজকেও শরীরটা ভালো লাগছে না, আজকে সকালবেলা উঠেছি তাও দেখছি সেই ওই কালকের মতোই ওরকম লাগছে। মানে কীরকম ওই লাগে বলতো, ওই যে মাথার মধ্যে ঘোরায় ঘোরায়, হ্যাঁ চোখেও ভালো করে দেখতে পাই না, কেমন যেন ঝাপসা মতো দেখি। তারপরে এই যে এই শিরার মধ্যে না, শিরা না হাড় কোথায় যে ব্যথা করে আমি বুঝতে পারি না। এমনি পায়ে তো ব্যথা করে, দুই পায়ে তো ব্যথা আছে সেটা তো বুঝি, কিন্তু এই হাতের এর মধ্যেও না কিরকম যেন ব্যথা করে। হ্যাঁ, এবার হাড়ের মধ্যে ব্যথা করে না শিরার মধ্যে ব্যথা করে বুঝতে পারি না। নুন চিনির জল খেয়েছি কালকেও কয়েকবার, আজকেও নুন চিনির জল খেলাম। আজকে তো আমার বড় ননদের ব্লাড নিয়ে গেল, ওর ব্লাডটা টেস্ট করা হবে, তাই বর বলছিল যে তুমিও ব্লাডটা দিতে পারতে, সবাই ডাক্তার দেখায়, তুমি শুধু ডাক্তার দেখাও না। আমার বরের দুঃখ, আমি ডাক্তার দেখাই না। তাই বললাম যে আমার যে সমস্ত সমস্যা সেগুলো তো আমি জানি, আর ওই সমস্যাগুলো এই বয়সে সমস্ত মহিলাদেরই হয়ে থাকে। হরমোনাল সমস্যা, তারপরে থাইরয়েড, কোলেস্ট্রল, তারপরে হলো গিয়ে নার্ভের সমস্যা, এগুলো ম্যাক্সিমাম মহিলাদের এই সময় হয়ে থাকে। তো এইগুলো নিয়েই ওই আমাদেরকে ওরকম গড়াতে গড়াতে চলতে হবে। এই বয়সে কি আর ওই কুড়ি বছরের মেয়েদের মতো শরীর ফিট থাকবে? আজকে এটা হবে, কালকে ওটা হবে, পরশু সেটা হবে, এই নিয়েই এখন গড়াতে গড়াতে সংসার চালাতে হবে। এই শরীর দেখবো ভালো লাগছে, তখন ঝটপট করে সংসারের কাজগুলো করে নেব, আবার যখন দেখবো খারাপ লাগছে তখন শুয়ে পড়বো, তাই না বলো? এই করে করে দিনগুলো চলে যাবে। অনেকগুলো বছর তো ভালোভাবেই থাকলাম, তাই না? এখন মানে বয়সের দিকে তো এগিয়ে যাচ্ছি, বয়স তো কমছে না, বয়স তো বাড়ছে। এখন তো কিছু কিছু সমস্যা দেখা দেবেই, আর এই সমস্যাগুলো নিয়েই সবাইকে আমাদের বেঁচে থাকতে হবে। তবে একটা দিকে খেয়াল রাখতে হবে সবসময়, ওই ছোট ছোট সমস্যাগুলো যাতে ছোটই থাকে, ওগুলো যাতে বড় না হয়, শরীরে শরীরে যেন বড় কোনো রোগ না আসে সেই দিকে খেয়াল রাখতে হবে। কারণ বয়স বাড়লে তো ইমিউনিটি পাওয়ার কমে যায়, তখন বিভিন্ন রোগ ব্যাধি শরীরে বাসা বাঁধে। বন্ধুরা, এখন রাত প্রায় সাড়ে নটা বাজে, সরি সাড়ে নটা না পৌনে নটা বাজে। তো দুপুরবেলা জানো তো দু ঘন্টা বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার পর ওয়েদারটা এত সুন্দর, এত ভালো লাগছে। আমি বারান্দায় এসে বসে রয়েছি, না গরম না শীত, কি সুন্দর মিষ্টি একটা ওয়েদার। আর দুপুরবেলা এত বৃষ্টি হয়েছে, কিন্তু এখন দেখছি রাস্তাঘাট একদম শুকিয়ে গেছে। আর বর্ষাকালে বৃষ্টি হলে দেখবে সারাদিন একটা কেমন যেন মানে স্যাঁতস্যাঁতে ভাব থাকে, সেরকম কিন্তু কিছুই নেই। একটা বেশ সুন্দর মিষ্টি ওয়েদার, মানে বসন্ত বসন্ত মনে হচ্ছে, আবার একটু শীত শীতও মনে হচ্ছে, ওয়েদারটা বেশ মিষ্টি।
আমি বারান্দায় বসে বসে মালা জপ করছিলাম, এই যে দেখো। তো আরও একবার দুবার নেব, অর্জুন তো পড়তে গেছে, তো এইখানে বসে বসে মালা জপ করি। এখন তো আর সেরকম কাজ নেই। রাতের বেলায় সিদ্ধ ভাত করেছি শুধু, আর ওই কি বলে জানি ওই ডালের বড়া তরকারি টরকারি করেছিলাম, সেগুলো আছে, ওই দিয়ে হয়ে যাবে। আমি আর নিচের ঘরে যাব না। কৃপাকে বললাম যে অর্জুন আসলে অর্জুন আর অর্জুনের পাপাকে খেতে দিতে। আমি তো আর রাতে সেরকম একটা কিছু খাই না। আর রাতের বেলার পুজোও হয়ে গেছে, এখন একটু ঠাকুরের নাম নেই। আর ব্লগটাও শেষ করে দিচ্ছি।
লাইটটা অফ করে দেবো, লাইট অফ করে দিয়ে এখানে বসে বসে মালা জপ করব। এত সুন্দর একটা মিষ্টি ওয়েদার, ঘরে বসে থাকতে ইচ্ছে করে। আমার শরীরটা এখনও ঠিক হয়নি, খুব মাথা ঘোরাচ্ছে, যার জন্য যার জন্য তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তো আমি ওই জন্য তাড়াতাড়ি করে ব্লগটা শেষ করে দিচ্ছি। জানি না ব্লগটা হয়তো ছোটও হতে পারে, যাই হোক ওই ছোট বড় যা হোক আপলোড করে দেবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা।